বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্মের একটি পবিত্র উৎসব মহা শিবরাত্রি সম্পর্কে এবং এই ভিডিওতে আমরা জানব দেবাদিদেব মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গ সম্পর্কে। তো বন্ধুরা, যাওয়া যাক মেন ভিডিওতে। শিবরাত্রি হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শিবের উপাসনার জন্য বিশেষভাবে পালন করা হয়। এটি চতুর্দশী তিথিতে অর্থাৎ ফাল্গুন বা মাঘ মাসে অঞ্চলভেদে পরিবর্তিত হয় বা পালিত হয়, যা চাঁদের কৃষ্ণপক্ষে পড়ে। শিবরাত্রির সূচনা নিয়ে বিভিন্ন পুরাণে বিভিন্ন কাহিনী রয়েছে, তবে প্রধান দুটি জনপ্রিয় ব্যাখ্যা রয়েছে। প্রথম, শিব ও পার্বতীর বিবাহ। একটি প্রচলিত বিশ্বাস অনুসারে শিবরাত্রি হল সেই পবিত্র রাত যখন ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ অনুষ্ঠান হয়েছিল। দেবী parbati কঠোর তপস্যা করে দেবাদিদেব মহাদেবকে স্বামী হিসাবে গ্রহণ করেন এবং এই শুভক্ষণটি শিবরাত্রি হিসাবে পালন করা হয়। এবং দ্বিতীয়টি হল শিবলিঙ্গের আবির্ভাব। স্কন্দপুরাণ অনুসারে শিবরাত্রিতে এক অনন্ত শক্তিরূপী জ্যোতির্লিঙ্গ প্রথম প্রকাশিত হয়। মহাদেবের জন্য ব্রহ্মা ও বিষ্ণুর মিলিত আরাধনা ও অনুরোধে এক বিশাল জ্যোতির্লিঙ্গ আবির্ভূত হয়, যার শুরু ও শেষ নেই। এই লিঙ্গই ভগবান শিবের প্রতীক এবং এই দিনটিকে স্মরণ করার জন্য শিবরাত্রি উৎসব পালিত হয়। এবার আমরা জেনে নেব শিবরাত্রি উপাসনার রীতি সম্পর্কে। শিব ভক্তরা সারাদিন উপবাস পালন করেন ও রাত্রে শিব পূজা করেন। উপাসনার মূল ধাপগুলি হল: প্রথম, স্নান ও পবিত্রতা রক্ষা। ভক্তরা গঙ্গাজল বা পবিত্র জলে স্নান করে উপবাস শুরু করেন। দ্বিতীয়, মন্দির দর্শন ও শিবলিঙ্গ অর্ঘ্যদান। দুধ, জল, বেলপাতা, ধুতরা ফুল, গঙ্গাজল, চন্দন ইত্যাদি শিবলিঙ্গে নিবেদন করা হয়। তৃতীয়, মন্ত্রজপ ও ভজন। ভক্তরা om nama shivaya ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেন এবং শিবের গুণগান করেন। চতুর্থ, রাত্রি জাগরণ। সারা রাত শিবের আরাধনা ও ভজন সঙ্গীতের মাধ্যমে ভক্তরা জেগে থাকেন। পঞ্চমত, পরের দিন প্রাতকালে উপবাস ভঙ্গ। শিব পূজার পর উপবাস সমাপ্ত হয়। এবার বন্ধুরা, আমরা জেনে নেব শিবরাত্রির গুরুত্ব সম্পর্কে। এই দিনটি শিব ভক্তদের জন্য অত্যন্ত শুভ।
বিশ্বাস করা হয় যে শিবরাত্রিতে নিষ্ঠাভাবে শিব পূজা করলে জীবনের পাপ দূর হয়, কল্যাণ লাভ হয় এবং মোক্ষ প্রাপ্তিরও সম্ভাবনা বাড়ে। এবার বন্ধুরা, আমরা জেনে নেব দেবাদিদেব মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গ সম্পর্কে। হিন্দু ধর্মে মহাদেব বা শিবকে সর্বোচ্চ তত্ত্ব হিসেবে গণ্য করা হয়। বারোটি জ্যোতির্লিঙ্গ হল সেই বিশেষ তীর্থস্থান যেখানে শিব নিজেকে এক জ্যোতিরূপে প্রকাশ করেছেন। প্রতিটি জ্যোতির্লিঙ্গে নিজস্ব মাহাত্ম্য এবং পুরাণ সম্মত কাহিনী রয়েছে। বারোটি জ্যোতির্লিঙ্গের তালিকা ও অবস্থান। প্রথম, সোমনাথ জ্যোতির্লিঙ্গ। এটি গুজরাটে অবস্থিত। এটি ভারতের গুজরাটের প্রাচীনতম শিব মন্দির। কথিত আছে এটি স্বয়ং চন্দ্রদেব নির্মাণ করেছিলেন শিবের আশীর্বাদ পাওয়ার জন্য। দ্বিতীয়, মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। এটি অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এটি অন্ধ্রপ্রদেশের শ্রীশৈল পর্বতে অবস্থিত। শিব ও parbati র এখানে মল্লিকার্জুন ও ভ্রমরাম্বিকা রূপে বিরাজমান। তৃতীয়, মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি মধ্যপ্রদেশে অবস্থিত। উজ্জয়িনীতে অবস্থিত মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ একমাত্র দক্ষিণমুখী লিঙ্গ, যা সময়ের দেবতা ও মহাকালের শক্তি বহন করে। চতুর্থ, ওঙ্কারেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি মধ্যপ্রদেশে অবস্থিত। এটি নর্মদা নদীর দ্বীপে অবস্থিত এবং ওঙ্কার আকৃতি বলে এর নাম ওঙ্কারেশ্বর হয়। পঞ্চমটি kedarnath জ্যোতির্লিঙ্গ, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। হিমালয়ের কোলে kedarnath মন্দির অবস্থিত, যা বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম পবিত্র স্থান। ষষ্ঠত, ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। এটি মহারাষ্ট্রে অবস্থিত। কথিত আছে শিব এখানে রাক্ষস ভীমকে বধ করেছিলেন এবং তার শক্তি এখানে জ্যোতির্লিঙ্গ রূপে বিরাজমান। সপ্তম, কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, যেটি উত্তরপ্রদেশে অবস্থিত। বারাণসীতে অবস্থিত এটি হিন্দুদের অন্যতম পবিত্র তীর্থস্থান। অষ্টম, ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। এটি মহারাষ্ট্রের নাসিকে অবস্থিত, যেখানে গঙ্গার উৎসস্থল গোদাবরী নদী প্রবাহিত। এবং নবমটি হল বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, যেটি ঝাড়খণ্ডে অবস্থিত। রাবণের শিবের প্রতি ভক্তির প্রতীক হিসাবে এই মন্দির পরিচিত।
এবং দশমটি হল নাগেশ্বর জ্যোতির্লিঙ্গ, যেটি গুজরাটে অবস্থিত। এটি দ্বারকার কাছে অবস্থিত, যেখানে শিব নাগেশ্বর রূপে বিরাজ করছেন। এবং একাদশ রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। কথিত আছে রাম এখানে শিবের পূজা করে সমুদ্র পার হওয়ার আশীর্বাদ গ্রহণ করেছিলেন। এবং অবশেষে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যেটি ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ নামে পরিচিত এবং এটি মহারাষ্ট্রে অবস্থিত। এটি এলোরার কাছে অবস্থিত এবং ভক্তি ও আত্মসমর্পণের প্রতীক। তো বন্ধুরা, এই ছিল দেবাদিদেব মহাদেবের বারোটি জ্যোতির্লিঙ্গ সম্পর্কে আলোচনা এবং এই ভিডিওতেই আমরা আলোচনা করলাম দেবাদিদেব মহাদেবের মহা শিবরাত্রি সম্পর্কে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য har har Mahadev, jay Shib shambhu.